নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, পুজোর পরেই কি ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা? কবে ঢুকবে টাকা, কি জানানো হয়েছে এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে? তাই চলুন জেনে নিন বিস্তারিত। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এর সাথে বন্ধুরা আরও জানানো হয়েছে, নতুন যারা আবেদন করেছেন তারা কবে থেকে পাবেন টাকা। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম বৃহত্তম কৃষি সহায়তা প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে লক্ষ লক্ষ কৃষক এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা কবে ঢুকবে সে নিয়ে উত্তেজনা তুঙ্গে। প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি একর জমির জন্য দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা সরকারি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। রবি সিজনের টাকা কবে জমা হবে? দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে জমা হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেও রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়েছিল। এবারও একই সময় টাকা জমা হবে বলে আশা করা হচ্ছে। কিন্তু বন্ধুরা, এর আগেও টাকা দিতে পারে, এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট দিন নির্ধারিত হয়নি। কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পের অধীনে প্রতি বছর দুই সিজনে আর্থিক সহায়তা পায় প্রত্যেকটা কৃষক। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা। বন্ধুরা, খারিফ মরশুমের টাকা পাওয়া যায় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এবং জুন মাসে টাকা জমা হয়। রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসে, কিন্তু বন্ধুরা ডিসেম্বর মাসে এই টাকা জমা করা হয়। কিভাবে আপনারা নিজেরা এখন কারো সাহায্য ছাড়াই স্ট্যাটাস চেক করবেন? আধার কার্ডের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে কৃষকের তথ্য অপশন নির্বাচন করতে হবে। এরপর আধার নাম্বার প্রবেশ করে সার্চ করতে হবে। ভোটার আইডির মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে কৃষক বন্ধু প্রকল্প ভোটার কার্ড কিংবা আধার কার্ড কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার অপশন নির্বাচন করতে হবে। আপনার ভোটার আইডি নাম্বারটি প্রবেশ করেই স্ট্যাটাস দেখতে পারবেন। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। ডিলিট ফার্মার বা নো ডাটা ফাউন্ড দেখালে নতুন নথি জমা করতে হবে। প্রতি ছ মাস অন্তর ই কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। এছাড়া বন্ধুরা, যে কোনো সমস্যা হলে হেল্পলাইন নাম্বারে eight three three six nine five seven three seven zero অথবা six two nine one seven two zero four zero six সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনারা এখানে নিজেদের সমস্ত সমস্যা এবং কিভাবে কি করবেন তথ্য জানতে পারবেন এই হেল্পলাইন নাম্বারে ফোন করলেই। এ ছিল বন্ধুরা আজকে কৃষক বন্ধু প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।